বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজধানীর বিমানবন্দরে বিজিবির সাবেক মহাপরিচালক মইনুল ইসলাম গ্রেপ্তার। স্ত্রী কন্যাসহ কানাডায় যাওয়ার সময় বর্ডার গার্ড অব bangladesh বিজিবির সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মইনুল ইসলামকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। মঙ্গলবার সন্ধ্যার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআরের নতুন নাম বিজিবি বিদ্রোহ পিলখানা নৃশংস হত্যাযজ্ঞে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হয়। এই ঘটনার আটচল্লিশ ঘন্টার মাথায় এই বাহিনীটির মহাপরিচালকের দায়িত্ব পান মইনুল ইসলাম। জানাবো, বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদনে ছিল না দেশি বিদেশি চক্রান্তের তথ্য। Border guard of Bangladesh B D R হত্যাকাণ্ডের পর যে তদন্ত কমিশন গঠন করা হয়েছিল সে তদন্তে দেশি বিদেশি চক্রান্তের কোনো প্রতিবেদন ছিল না বলে জানিয়েছে কমিশনের সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান। আজ চ্যানেল টোয়েন্টি ফোরকে এক সাক্ষাৎকারে সব তথ্য জানান তিনি। জানাবো, শেখ হাসিনার দুর্নীতির অনুসন্ধান অগ্রাধিকারের ভিত্তিতেই দেখছে সরকার। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, শেখ হাসিনার দুর্নীতির অনুসন্ধান অগ্রাধিকারের ভিত্তিতেই দেখছে সরকার। আজ মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর এসব কথা জানান তিনি। এদিকে প্রত্যেক ধর্মে শান্তির বাণী আছে, সেই বাণী নিজের মধ্যে স্থাপন করতে হবে। বড়দিন উপলক্ষে প্রধান উপদেষ্টার শুভেচ্ছা বিনিময় খ্রিস্টানদের সঙ্গে। বড়দিন উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় খ্রিস্টানের প্রধান চার্চরা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকার ঘোষণা দিয়েছে। এরপর জানাবো, এস আলম গ্রুপের দুই কারখানা বন্ধ ঘোষণা, শ্রমিকদের বিক্ষোভ। এস আলম গ্রুপের দুইটি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। কারখানা দুইটি হল S Alam refined sugar industry limited ও S Alam power plant limited. এবং সর্বশেষ জানাবো, মুক্তি পেলেন পি কে হালদার। ভারতের কলকাতার কারাগার থেকে জামিন পেয়েছে বাংলাদেশের কয়েক হাজার কোটি টাকা মেরে নিয়ে যা সেই পি কে হালদার ওরফে শিবশঙ্কর হালদার। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ মিনিট নাগাদ তিনি কলকাতার আলিপুরের প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে মুক্তি পান। কারাগার থেকে বেরোনোর পর পি কে হালদার বলেন, আমি এখন কিছু বলবো না, পরে বলবো।
স্থানীয় গণমাধ্যমের কর্মীদের সামনে কার্যত হাত জোড় করে পিকে হালদার জানান, আমি আমার আইনজীবীর সাথে কথা বলার পর সবকিছু জানাবো। এরপর কারাগারের বাইরে দাঁড়িয়ে থাকা একটি সাদা উবের চেপে ওই স্থান ত্যাগ করেছেন তিনি। যদিও এই মুহূর্তে তিনি কোথায় যাচ্ছেন তা সাংবাদিকদের বলেননি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। এস আলম গ্রুপের দুই কারখানা বন্ধ ঘোষণা, শ্রমিকদের বিক্ষোভ। এস আলম গ্রুপের দুইটি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। কারখানা দুটি হল S Alam refined sugar industry limited ও S Alam power plant limited. বুধবার চব্বিশে ডিসেম্বর এস আলম গ্রুপের মানব সম্পদ ও প্রশাসন প্রধান মোহাম্মদ বোরহানুদ্দিন স্বাক্ষরিত এক অফিস আদেশে এই নির্দেশ দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, আগামীকাল বুধবার পঁচিশে ডিসেম্বর থেকে কারখানা দুইটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এতে আরো বলা হয়েছে, S Alam refined sugar industry limited ও এস আলম পাওয়ার প্লান্ট লিমিটেডের সকল শ্রমিক, কর্মকর্তা ও কর্মচারীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কর্তৃপক্ষের নির্দেশক্রমে অনিবার্য কারণবশত আগামী পঁচিশে ডিসেম্বর হতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারখানা বন্ধ থাকবে। তবে নিরাপত্তা বিভাগ, ডেলিভারি সেকশন ও জরুরি বিভাগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক খোলা থাকবে। নোটিশে কারখানা খোলার তারিখ কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী নোটিশের মাধ্যমে জানানো হবে বলে উল্লেখ করা হয়। প্রসঙ্গত, দক্ষিণ চট্টগ্রামের কর্ণফুলী নদী তীরবর্তী চরলক্ষা ইউনিয়নের ঈশানগর এলাকায় এই কারখানা অবস্থিত। এই কারখানা বন্ধের খবর পেয়ে শ্রমিকেরা বিক্ষোভে ফেটে পড়ে। তারা বলছে, তাদের কারখানা চালু রাখতে হবে, কিন্তু এস আলম যে কোটি কোটি ডলার বিদেশে পাচার করেছে বা বর্তমানে বেতন ভাতা দিতে পারছে না, এ ব্যাপারে কেউ কথা বলছে না। বড়দিন উপলক্ষে প্রধান উপদেষ্টা শুভেচ্ছা বিনিময়। প্রত্যেক ধর্ম শান্তির বাণী আছে, তাই বাণী নিজের মধ্যে স্থাপন করতে হবে বললেন প্রধান উপদেষ্টা। বড়দিন উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধি দলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধি দলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন তিনি। ধর্ম উপদেষ্টা ডক্টর আফম। ঢাকার বিমানবন্দরে বিজিবির সাবেক মহাপরিচালক মইনুল ইসলাম গ্রেপ্তার। স্ত্রীসহ কানাডা যাওয়ার সময় বর্ডার গার্ড অব bangladesh বিজিবির সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মইনুল ইসলামকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর সন্ধ্যার পর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। উল্লেখ্য, দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর নতুন নাম বিজিবি বিদ্রোহ ও পিলখানায় নৃশংস হত্যাযজ্ঞে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হয়েছিল। এই ঘটনায় আটচল্লিশ ঘন্টার মাথায় বাহিনীটির মহাপরিচালকের দায়িত্ব পান মইনুল ইসলাম। তিনি মহাপরিচালকের দায়িত্ব পাওয়ার পর বাহিনীটির ইউনিফর্ম পরিবর্তন করেন এবং সীমান্ত বাহিনীতে যোগ করা হয় একটি গোয়েন্দা ইউনিট। পরে লেফটেন্যান্ট জেনারেল পদে উন্নীত করা হয় তাকে এবং সেনাবাহিনীর সদর দপ্তরে জেনারেল স্টাফ করা হয় তাকে। দু হাজার পনেরো সালের জুলাই সশস্ত্র বাহিনী বিদ্রোহ বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার হন মইনুল ইসলাম। পরের বছর ফেব্রুয়ারিতে সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন তিনি। বিজিবির মহাপরিচালক পদে যোগদানের আগে জাতীয় প্রতিরক্ষা college Bangladesh armed forces war forces F I W C এর প্রধান প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন মইনুল। বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন ছিল না দেশি বিদেশি চক্রান্তের তথ্য। Border guard of Bangladesh B D R হত্যাকাণ্ডের পর যে তদন্ত কমিশন গঠন করা হয়েছিল সেই তদন্ত কমিশনে দেশি বিদেশি চক্রান্তের কোনো প্রতিবেদন ছিল না বলে জানিয়েছে কমিশনের সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর চ্যানেল টোয়েন্টি ফোরকে এক সাক্ষাৎকারে তথ্য জানান তিনি। সাক্ষাৎকারে তিনি বলেছেন, বিডিআর হত্যাকাণ্ডের পূর্ববর্তী তদন্ত পর্যালোচনা করা হবে, প্রয়োজনে শেখ হাসিনা সহ অন্যদের বক্তব্য নেওয়ার চেষ্টা করা হবে। এর আগে সোমবার তেইশে ডিসেম্বর বিডিআর বিদ্রোহের ঘটনার তদন্তে সাত সদস্যের কমিশন গঠন করা হয়। কমিশনের প্রধান করা হয়েছে বিজিবির তৎকালীন বিডিআরের সাবেক মহাপরিচালক এ এল এম ফজলুর রহমানকে। এদিন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আপনারা সব সময় চেয়েছেন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা কমিশন হোক। কমিশনের সদস্য সংখ্যা সাতজন। বিডিআরের সাবেক মহাপরিচালক এ এল এম ফজলুর রহমান এই কমিশনের সভাপতি। তার সঙ্গে আরও থাকবেন সামরিক বাহিনীর দুইজন সদস্য, সিভিল সার্ভিসের একজন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে যোগাযোগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তাকে ফেরানো যাবে।